রাশিয়ায় একটি যাত্রীবাহী ট্রেন লাইনচ্যুত হয়ে নিহত হয়েছেন অন্তত সাতজন, আহত হয়েছেন আরও অন্তত ত্রিশ জন। জানা গেছে, একটি সেতু ট্রেনের লাইনের ওপর ধসে পড়ায় এই দুর্ঘটনা ঘটে। তবে স্থানীয় রুশ কর্মকর্তারা এ ঘটনাকে অবৈধ অনুপ্রবেশ বলে উল্লেখ করেছেন। স্থানীয় সময় শনিবার দিন শেষে রাশিয়ার ব্রায়ানস্ক অঞ্চলে ঘটনাটি ঘটে। রাশিয়ার এই অঞ্চল ইউক্রেনের সঙ্গে সীমান্ত লাগোয়া। ব্রায়ানস্কের গভর্নর বলেন, দুর্ভাগ্যজনকভাবে সাতজন মারা গেছেন। তিনি আরও জানান, আহত ত্রিশ জনের মধ্যে দুটি শিশুও রয়েছে। আহত ব্যক্তিদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। দুজনের অবস্থা গুরুতর। সংবাদ মাধ্যম রিয়া জানায়, ট্রেনটি ক্লিমভ শহর থেকে রাশিয়ার রাজধানী মস্কোয় যাচ্ছিল। ভাইগনিচি গ্রামের কাছে পৌঁছালে লাইনের উপর সেতু ধসে পড়ে।